দর্শক, প্রায় 200 বছর আগে ব্রিটিশ শাসনামলে ব্যবসা বাণিজ্যের প্রসার, অর্থনৈতিক উন্নয়ন এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে তৎকালীন সরকার বাংলাদেশে রেল লাইন প্রতিষ্ঠার গুরুত্ব অনুভব করে, যে কারণে 1862 সালে কলকাতা থেকে রানাঘাট এবং পরবর্তীতে ওই একই বছরে 1862 সালেই রানাঘাট থেকে সরাসরি বাংলাদেশের এই জগতি স্টেশন পর্যন্ত কিন্তু রেল লাইন স্থাপন করা হয়, যেটি কিনা বাংলাদেশে প্রথম রেল স্টেশন এবং সেটি কিনা আবার দোতলা rail station.
Jogoti union Khulna বিভাগের কুষ্টিয়া জেলার সদর উপজেলার একটি বিলুপ্ত ইউনিয়ন পরিষদ। 1974 সালে জগতি ইউনিয়ন পরিষদ গঠিত হয়। 2000 সালের 3রা ফেব্রুয়ারি বাংলাদেশ গেজেট কর্তৃক কুষ্টিয়া পৌরসভার এলাকার সম্প্রসারণ সম্পর্কিত গেজেট 2 প্রকাশিত হয়, যেখানে জগতী সহ জগতি ইউনিয়নের বেশিরভাগ এলাকা কুষ্টিয়ার পৌরসভার এলাকার হিসেবে স্বীকৃতি লাভ করে, যার ফলে জগতি ইউনিয়ন বিলুপ্ত হয়ে যায় এবং জগতি ইউনিয়নের কিছু গ্রাম আলমপুর ইউনিয়নের সাথে সংযুক্ত হয়। পরবর্তীতে 2010 সালে এই গ্রামগুলো নিয়ে বটতৈল ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়।
1974 সালে এই জগতি ইউনিয়নটি গঠিত হয় এবং পরবর্তীতে 2000 সালে এই জগতিকে বিভক্ত করে দেওয়া হয়। 2000 সালে সরকার কর্তৃক গেজেটের ভিত্তিতে এই জগতি ইউনিয়নের যতগুলো গ্রাম ছিল তার অর্ধেক গ্রাম চলে যায় কুষ্টিয়ার মধ্যে। এরপরেই কিন্তু এই জগতি ইউনিয়নটি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়।
প্রায় 200 বছর পূর্বে ব্রিটিশ শাসনামলে অর্থনৈতিক উন্নয়ন, ব্যবসা বাণিজ্যের প্রসার ও পণ্য পরিবহন কাজের জন্য ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি বাংলাদেশে প্রথম রেল স্টেশন স্থাপন করে। প্রতিষ্ঠানটি 1862 সালের 29 সেপ্টেম্বর কলকাতা থেকে রানাঘাট এবং একই বছরে 15ই নভেম্বর রানাঘাট থেকে কুষ্টিয়ার জগতি পর্যন্ত রেলপথ চালু করে। রেল স্টেশনটি প্রতিষ্ঠার পর ওই অঞ্চলের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই জগতি রেল স্টেশনটি। স্বাধীনতার পূর্বে কুষ্টিয়ায় চিনিকল প্রতিষ্ঠার পর এখানে আখ সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই স্টেশনটির। তখন এর আশপাশের জেলার জন্য ট্রেনে আনা খাদ্যশস্য, অন্যান্য পণ্য সামগ্রী খালাস ও যাত্রী ওঠানামা করত এই জগতি স্টেশনে। কিন্তু কালের বিবর্তনে পুরনো স্টেশনটি আজ তার জৌলুস হারিয়েছে। অবহেলা, অযত্ন আর সংস্কারের অভাব স্টেশনটি পরিত্যক্ত জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এছাড়া স্টেশনের কয়েকশো বিঘা জমি অবৈধ দখলেও চলে গেছে।
স্বাধীনতার পূর্বে এই কুষ্টিয়াতেই কিন্তু চিনিকল প্রতিষ্ঠা হয় এবং এই চিনিকল প্রতিষ্ঠার পরে এই অঞ্চলের অর্থনৈতিক গুরুত্ব বাড়ে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। পাশাপাশি এই জগতি স্টেশনটি কিন্তু পণ্য ওঠানামার জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান হয়। যে কারণেই তৎকালীন সময় কিন্তু এই জগতি স্টেশনটিতে কিন্তু প্রচুর ব্যবসায়িক লেনদেন, মানুষের ওঠানামা, স্টেশন সব কিছুই কিন্তু একদম সরগরম ছিল, যেটি কিনা কালের বিবর্তনে পরবর্তীতে এই স্টেশনটি চিরতরেই বন্ধ হয়ে যায়। এখানে মাত্র দুটি ট্রেন দাঁড়ায়, তাছাড়া আর কোনো ট্রেনই কিন্তু এই স্টেশনটিতে দাঁড়ায় না।
সরজমিন ঘুরে দেখা গেছে কালের বিবর্তনে বাংলাদেশের প্রথম জগতি রেল স্টেশনটি আজ শুধুই স্মৃতি হয়ে রয়েছে। আগের মতো ট্রেন থামে না, যাত্রীদের উপস্থিতি নেই, নেই কোলাহলপূর্ণ পরিবেশও। সেই সব এখন শুধুই স্মৃতি। কর্তৃপক্ষের অযত্ন অবহেলায় জরাজীর্ণ হয়ে পরিত্যক্ত অবস্থায় রয়েছে স্টেশনটি। স্টেশনের ওয়েটিং রুম ভেঙে পড়েছে, প্ল্যাটফর্মে ইট ও গাঁথুনি হয়ে গেছে। সংস্কার ভিড় স্টেশনের দ্বিতল ভবনের ছাদে জন্মেছে আগাছা। বিশাল আয়তনের পানির ট্যাঙ্ক দুটি পরিত্যক্ত হয়ে গেছে। বর্তমানে এখানে যাত্রী সেবামূলক কিছুই নেই। স্টেশনের অফিস রুমগুলো বন্ধ, চারিদিকে বিরাজ করে নির্জন পরিবেশ। স্টপেজ না থাকায় বর্তমানে এই স্টেশনের উপর দিয়ে ট্রেন চলে যায়।
দর্শক, বিগত দিনগুলোতে এই রেল স্টেশন বাদে বাকি সমস্ত রেল স্টেশনেরই কম বেশি উন্নয়ন সাধিত হয়েছে, যে কারণে এই পোড়াদহ থেকে শুরু করে একেবারে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, ভাঙা এই পর্যন্ত নতুন যে রেল লাইন স্থাপিত হয়, সেই রেল লাইনের পরে কিন্তু অসংখ্য নতুন রেল স্টেশনও তৈরি হয়। কিন্তু এই জগতি রেল স্টেশনটির কোনো উন্নয়নই কিন্তু সেই আমলে কোনো সরকারই কিন্তু করেনি।
রেলওয়ে সূত্রে জানা গেছে, এখানে শুধুমাত্র স্টপেজ রয়েছে সরকারের লিজ দেওয়া Khulna Goalanda Ghat mail train, Nakshikantha express এবং পোড়াদহ ও রাজবাড়ির মধ্যে চলাচলকারী শাটল ট্রেন। এই দুটি ট্রেনে অল্প সংখ্যক যাত্রী যাতায়াত করে, তবে স্টেশনে যাত্রী সেবা না থাকায় তাদের দুর্ভোগ পোহাতে হয়। জনবলের অভাব ও রয়েছে প্রকট। বর্তমানে এই স্টেশনে দুজন গেটম্যান রয়েছে, অপরদিকে দুজন স্টেশন মাস্টার, দুজন বুকিং সহকারী, তিনজন লাইন্সম্যান, তিনজন পয়েন্টসম্যান ও দুইজন সুইপারের পদ দীর্ঘদিন ধরে শূন্য রয়েছে।
জগতি রেল স্টেশনটি বাংলাদেশের প্রথম একমাত্র রেল স্টেশন, যেটি কিনা দোতলা রেল স্টেশন। বিশেষ করে কালের ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষী এই অর্থনৈতিক প্রসার, ব্যবসা বাণিজ্যের প্রসার যেটি বলেন না কেন, প্রথম কিন্তু এই রেল স্টেশনটি স্থাপন করে ব্রিটিশ শাসন। দর্শক, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেই স্থানটি কালের আরেকটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তৎকালীন যে স্টিম ইঞ্জিনগুলো চলতো, সেই স্টিম ইঞ্জিনে এই ট্যাঙ্কি থেকেই কিন্তু পানি সরবরাহ করা হতো। এর যে কারণে এই স্টেশনটিতে যখন ক্রসিংয়ের জন্য গাড়িগুলো এসে দাঁড়াতো এবং তারপরেই প্রচুর পরিমাণে এই কয়লার ইঞ্জিনগুলোতে কিন্তু পানির প্রয়োজন হতো বাষ্পের জন্য। সেখানে এখানে দুটো ট্যাঙ্কি ছিল, তার একটি এখন অবশিষ্ট পড়ে আছে আর বাকিটি হয়তো বিলুপ্ত হয়ে গেছে। এই ট্যাঙ্কিটা থেকেই কিন্তু আসলে ট্রেনগুলো তখন পানি ভরে নিত এবং রানাঘাট থেকে এই জগতী স্টেশন পর্যন্ত এইটাই কিন্তু বাংলাদেশের শেষ স্টেশন ছিল তৎকালীন সময়ে।
ব্রিটিশ শাসনামলে 1862 সালে রেলওয়ে কার্যক্রম শুরু হয়। সে সময় যোগাযোগ ব্যবস্থার উন্নতি, ব্যবসা বাণিজ্যের প্রসার এবং পণ্য পরিবহনে এই অঞ্চলের মানুষের কাছে জগতি রেলওয়ে স্টেশনটি গুরুত্ব ও কদর ছিল যথেষ্ট। জরাজীর্ণ এই রেল স্টেশন এখন শুধুই ইতিহাস। কালের বিবর্তনে দেশের অনেক রেল স্টেশনের অবকাঠামোর উন্নয়ন হয়েছে, কিন্তু দেশের প্রথম রেল স্টেশন জগতির কোনো উন্নতি হয়নি। এই জগতি নিয়ে নতুন রুট চালু হয়েছে গোপালগঞ্জ পর্যন্ত। এই সময় নতুন নতুন স্টেশন তৈরি হলেও সংস্কার হয়নি এই জগতি রেল স্টেশনটির।
আরেকটি কথা না বললেই নয়, স্টেশনটিতে স্টেশন মাস্টার সহ আনুষঙ্গিক যে লোকবল দরকার সেই লোকবল না থাকার কারণেই কি স্টেশনটি এখন পরিত্যক্ত এবং এখানে কোনো ট্রেন দাঁড়ায় না। স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এই স্টেশনটি যদি সচল করা হয় তবে ফিরবে সেই আগামীর ইতিহাস, ঐতিহ্য, বাড়বে অর্থনৈতিক এবং ব্যবসার প্রসার। জগতী থেকে বিদায় নিচ্ছি, মোহাম্মদ শরীফুল ইসলাম, জগতী।
ট্রেন না থামায় এবং স্টেশনটি বন্ধ থাকার জন্য এই এলাকার বাসিন্দারা পোড়াদহ ও কুষ্টিয়া কোর্ট স্টেশন ব্যবহার করে। স্থানীয়দের দাবি, স্টেশনটিকে আধুনিকায়ন করে চলাচলের উপযোগী করা হোক।